আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আপনাদের সার্বিক সহযোগিতায় পরিচালিত একটি খালেস দিনী শিক্ষা প্রতিষ্ঠান ও একটি আদর্শ মুসলিম এতিমখানা। তো মাসের শুরুর দিক হওয়ায় এতিমখানার বোর্ডিং ফান্ড শূন্য, অর্থাৎ এখনও পর্যন্ত কোনো টাকা জমা হয় নাই, যার কারণে দৈনিক নগদ টাকা দিয়ে বাজার করতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। দোকান থেকে বাকিতে বাজার করতে হচ্ছে, যে কারণে ছাত্রদের খাবারের খুব কষ্ট হচ্ছে। তাই আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। মেহরবানি করে একদিনের বাজার করে দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে সব কিছু নিজ চোখে যাচাই বাছাই করে নিজের হাতে দান করে যাবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা জামিয়া রহিমি আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানা, রোড নং আট, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। মোবাইলে যে কোনো মোবাইল ও হোয়াটসঅ্যাপে যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন zero one six two zero one four one four six two. ছাত্রদের তিনবেলা খাবারের জন্য আর্থিক সহায়তা পাঠাতে আপনারা নিশ্চিন্তে আমাদের এই বিকাশ পার্সোনাল নাম্বারে পাঠাতে পারেন zero one eight two one eight six eight six four seven, zero one eight two one eight six eight six four seven. আপনাদের প্রতি শেষবারের মতো বিশেষভাবে অনুরোধ করছি, এই কোরআনের পাখিদের জন্য তিন বেলা অর্থাৎ একদিনের বাজার করে দেওয়ার জন্য দুই হাত জোড় করে অনুরোধ করছি, যাতে করে এই ছাত্রগুলি শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সাথে তিনবেলা খাবার খেয়ে কোরআন তিলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামুল্লাহ শরীফ মুখস্থ করতে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে শান্তিপূর্ণভাবে। এজন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আমাদের পাশে থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।